জামালপুর শহর ইতিহাস, ঐতিহ্য ও সম্ভাবনার জনপদ। বাংলাদেশের মানচিত্রের মাঝখানে অবস্থিত একটি প্রাচীন জনপদ, যেখানে ইতিহাস কথা বলে প্রতিটি মাটি ও নদীর ধারায়, যেখানে এক আধ্যাত্মিক সাধকের নাম ধারণ করে গড়ে উঠেছে একটি শহর যার নাম জামালপুর। জামালপুর ময়মনসিংহ বিভাগের অন্তর্গত একটি প্রধান শহর, যা জামালপুর জেলার সদর দপ্তর হিসাবেও পরিচিত। ভৌগোলিক অবস্থান অনুযায়ী শহরটি 24.91 উত্তর অক্ষাংশ, 89.95 পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। আয়তনে 53.28 বর্গ কিলোমিটার। শহরের মোট জনসংখ্যা প্রায় 1,42,764 জন। শহরটির প্রশাসনিক কাঠামো গঠিত হয়েছে 12টি ওয়ার্ড ও 76টি মহল্লা নিয়ে। এটি একটি পৌরসভা শহর, যা প্রতিষ্ঠিত হয় 1869 সালে, যা আজও তার ঐতিহাসিক গৌরব বহন করে চলেছে। জামালপুর নামটি এসেছে একজন আধ্যাত্মিক সাধক শাহ জামাল রহমতুল্লাহি আলাইহি এর নাম অনুসারে। ধারণা করা হয় যে মুঘল সম্রাট আকবর এর শাসনামলে তিনি ইয়েমেন থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে এদেশে আসেন। তিনি এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে ব্রহ্মপুত্র নদীর তীরে নিজ খানকা স্থাপন করেন। তার অলৌকিক কর্মকাণ্ড ও ইসলামের শান্তিপূর্ণ বাণী প্রচারের কারণে স্থানীয় জনগণের শ্রদ্ধা ও ভালোবাসা লাভ করেন। যদিও সম্রাট আকবর তার জন্য কিছু পরগানা পীরপাল হিসাবে দান করতে চেয়েছিলেন, শাহ জামাল তা প্রত্যাখ্যান করেন। এই মহান সাধকের স্মরণে এই অঞ্চলের নামকরণ হয় জামালপুর। জামালপুর একটি নদীভিত্তিক জনপদ। এখান দিয়ে বয়ে গেছে একাধিক গুরুত্বপূর্ণ নদী। যমুনা বৃহত্তম ও সর্বাধিক বাণিজ্যিক গুরুত্ব সম্পন্ন নদী। ব্রহ্মপুত্র ইতিহাসে বহুবার দিক পরিবর্তনকারী নদী। জিনাই, জিঞ্জিরাম, পানার নদী, বংশী ও সুবর্ণখালী নদী আজ অনেকটাই অধঃপতিত। এই নদীগুলো একসময় বাণিজ্য, কৃষি, যোগাযোগ এবং জনবসতির প্রাথমিক ভিত্তি হিসেবে কাজ করত। বংশী নদীর তীরবর্তী ঘাট এলাকায় বণিকেরা বিশ্রাম নিতেন এবং পরে সেখানে গড়ে ওঠে গঞ্জের হাট। সিংহজানি থেকে জামালপুর এ অঞ্চল একসময় জঙ্গলাকীর্ণ ও জনমানবহীন ছিল। সময়ের স্রোতে সেখানে আগমন ঘটে ব্যবসায়ী সওদাগরদের। তারা বিশ্রামের জন্য বজরা নৌকা থামিয়ে গড়ে তোলেন ছোট্ট হাট, যার নাম হয় গঞ্জের হাট। 1100 থেকে 1200 শতাব্দীর দিকে সেন বংশ রাজত্বকালে এখানে হিন্দু সমাজের বসতি গড়ে ওঠে। গড়ে ওঠে শিব মন্দির ও দয়াময়ী মন্দির। এরপর হিন্দু সন্ন্যাসীরা সেখানে বসবাস শুরু করেন। এই অবস্থার কারণে এলাকা পরিচিতি পায় সন্ন্যাসীগঞ্জ নামে। পরে জমিদাররা এটি একটি মৌজা বানিয়ে নাম রাখেন সিংহজানি। আজও জামালপুর শহরের কিছু গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যেমন সিংহজানি বহুমুখী উচ্চ বিদ্যালয়, সিংহজানি ইসলামিয়া আলিম মাদ্রাসা এই নাম বহন করে চলেছে। জামালপুর শহরের এক গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এখানকার রেলওয়ে জংশন। এটি ময়মনসিংহ বঙ্গোপসাগর রেলপথের একটি প্রাণকেন্দ্র। এখান থেকে সরাসরি ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্তে রেল যোগাযোগ সম্ভব। সড়ক পথেও জামালপুর ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা প্রভৃতি জেলার সঙ্গে যুক্ত। জামালপুর শহর শিক্ষা ও সংস্কৃতিতে সমৃদ্ধ। এখানে রয়েছে সরকারি আশেক মাহমুদ কলেজ, 1946 সালে প্রতিষ্ঠিত, জেলার প্রধান উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান। জামালপুর সরকারি বালক ও বালিকা বিদ্যালয়, সিংহজানি বহুমুখী উচ্চ বিদ্যালয়, Jamalpur technical school and college, Islamic foundation O library. সাংস্কৃতিকভাবে এখানে বহু কবি, বাউল ও লৌকিক সংস্কৃতির ধারা প্রবাহমান। জামালপুরের বাউল, পালাগান, কবিগান এখনও গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে। জামালপুর শহর ধর্মীয়ভাবে অনেক গুরুত্বপূর্ণ। মুসলমান, হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ সকল ধর্মাবলম্বীর শান্তিপূর্ণ সহাবস্থান লক্ষ্য করা যায়। ধর্মীয় কেন্দ্রগুলোর মধ্যে রয়েছে হজরত শাহজামান রহমতুল্লাহি আলাইয়ের মাজার শরীফ। প্রতি বছর ওরস উপলক্ষে হাজারো ভক্তের সমাগম হয় এখানে। সালাম আবাদ দরবার শরীফ, শৈলের কান্দা, দয়াময়ী মন্দির হিন্দু ধর্মাবলম্বীদের জন্য প্রধান তীর্থস্থান। দর্শনীয় স্থান ও পর্যটন সম্ভাবনা। জামালপুরে পর্যটন বিকাশের সম্ভাবনা রয়েছে প্রচুর। দর্শনীয় স্থানগুলো হলো প্রজাপতি পার্ক ও দ্বিজেন শর্মা উদ্ভিদ উদ্যান, শিশু ও প্রকৃতি প্রেমীদের আকর্ষণ করে এখানে। ফৌজদারি মোড় শহরের বাণিজ্যিক প্রাণকেন্দ্র। তানজিমপল্লী, দৌলতপুর, সরিষাবাড়ি গ্রামীণ সৌন্দর্য ও পর্যটনের সম্ভাবনাময় স্থান। অর্থনীতি ও বাণিজ্য। জামালপুরের অর্থনীতি কৃষি নির্ভর হলেও শহরে বাণিজ্য, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশ ঘটেছে। এখানে প্রধান ফসল ধান, পাট, সরিষা এবং শাকসবজি। ব্রহ্মপুত্র ও যমুনা নদীর পাড়ে গড়ে উঠেছে জুট মিল, টেক্সটাইল ইউনিট এবং স্থানীয় হস্তশিল্প ভিত্তিক কাজ। এছাড়া জামালপুরে রয়েছে ব্যাংক, ইন্স্যুরেন্স ও কোঅপারেটিভ সেক্টর। এখানকার চ্যালেঞ্জ ও সমস্যাবলী হল নদী ভাঙ্গন। যমুনা ও ব্রহ্মপুত্র নদীর কারণে শহরের বিভিন্ন অংশ ইতিমধ্যে বিলীন হয়ে গেছে। পর্যাপ্ত নগর ব্যবস্থা নেই, ড্রেনেজ আবর্জনা ব্যবস্থাপনা অপ্রতুল, পর্যটন অবকাঠামোর অভাব রয়েছে। বিশাল সম্ভাবনা, কিন্তু সরকারি বেসরকারি উদ্যোগ কম। ভবিষ্যৎ সম্ভাবনা ও পরিকল্পনা। রেল ও নদীপথ ব্যবস্থার আধুনিকায়ন শহরকে বাণিজ্যিক হাবে পরিণত করতে পারে। ইকো ট্যুরিজম কেন্দ্র গড়ে তোলা যেতে পারে প্রজাপতি পার্ক ও নদী পার্ক ঘিরে। বিশ্ববিদ্যালয় বা বিজ্ঞান ও প্রযুক্তি ইনস্টিটিউট প্রতিষ্ঠা হলে শিক্ষাক্ষেত্রে বড় অগ্রগতি সম্ভব। জামালপুর শুধু একটি শহর নয়, এটি একটি ইতিহাসের সাক্ষী, একটি ঐতিহ্যের বাহক, একটি সম্ভাবনার প্রতীক। ধর্ম, সংস্কৃতি, বাণিজ্য ও কৃষি সবই মিশে আছে এই শহরের প্রতিটি রন্ধ্রে। প্রয়োজন শুধু সঠিক পরিকল্পনা, উদ্যোগ ও সংরক্ষণের। তাহলেই একদিন জামালপুর হয়ে উঠবে বাংলাদেশের মধ্যবিন্দুর উজ্জ্বল নক্ষত্র। ভিডিওটি আপনার কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন তাও আমাদের জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।